প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে এসেছি প্রতিনিয়ত বরাবরের মতো বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই হাট থেকে দেখাবো যেগুলো তোড়া জাল বা খেপলা জাল। অনেক দর্শক আছে যারা আমাকে নিয়মিত ফোন কলে জানিয়ে থাকে যে ফারুক ভাই আপনি খেপলা জাল বা তোড়া জালের একটু ভিডিওগুলো করে দেন। ইনশাল্লাহ আজকে তথ্য তুলে ধরবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু অনেক রঙে বঙ্গে জাল আছে, এগুলো জাল কিন্তু আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারেন। আর এগুলো জাল কিন্তু প্রচুর পরিমাণে যে দেখেন খোলামেলা পরিবেশে বিক্রি হয়ে থাকে, আপনারা ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো আপনার নাম কি বাজান?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। কাকা, এগুলো জাল কি আপনি পাইকারি বা খুচরা বিক্রি করে থাকেন?
খুচরা পাইকারি দুটাই।
খুচরা পাইকারি দুটাই। দর্শক শুনছিলেন, খুচরা পাইকারি দুটাই বিক্রি করে থাকেন। তো কাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অনেক লোক আমাকে ফোন করে বলে বা আপনি দেশের বাইরেও যায়, আপনি কি স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখলে আপনি তো পাইকারি বা কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন?
বিভিন্ন জায়গাতে মানে আমাদের বাইরেও, দেশের বাইরেও যায় আমাদের মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সমস্যা নেই।
দর্শক শুনছিলেন, সাইফুল আঙ্কেল কাকা এটা কুরিয়ার মাধ্যমে দিতে পারবে। আপনারা অবশ্যই ব্যবসায়ীর নাম্বারটি আপনাদের উদ্দেশ্যে নিয়ে রাখবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ ব্যবসায়ীর নাম্বার নিয়ে তার সঙ্গে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে অ্যাকুরেট যে জাল সেগুলো জাল নিতে পারেন। কাকা, এই রং বেরঙের জাল দেখতেছি, এগুলো জালের কি রেট কিরকম একটু বলবেন?
এটা একটু রেট বেশি, এটা চায়না জাল তো।
এটা চাইনা জাল, কিরকম দাম?
এটার দাম হলো 3500 টাকা।
3500 টাকা। আর এগুলো বিভিন্ন রকমের জাল আছে, সর্বনিম্ন কত টাকা দামের জাল আছে? এটা 2500 টাকা পড়বে। সর্বনিম্ন কত টাকার জাল আছে আপনার কাছে?
আপনার 1000 টাকা পর্যন্ত হবে যে।
1000 টাকা পর্যন্ত। এগুলো মেশিনে বোনানো জাল, মেশিনে বোনানো, হাতে জাল, বিভিন্ন রকম জাল আছে। আর এই রিং জাল আছে নাকি?
রিং জাল, রিং জাল।
এই যে দেখেন দর্শক, এখানে রিং জালও কিন্তু পাওয়া যায়। অনেক দর্শক আমাকে বলে যে ফারুক ভাই রিং জাল কোথায় পাওয়া যায়, রিং জালের সন্ধানটা একটু দিয়ে রাখবেন। দর্শক, এই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই রিং জাল পাবেন। এটা সুতার জাল, এটা কট সুতার জাল, এটা অনেক টিকসই হবে এই জালটি। এটা কিরকম রেট?
এটা পড়বে আপনার 4500।
4500। দর্শক শুনছিলেন, 4500 টাকা রেট। আপনারা অবশ্যই এরকম সুন্দর সুন্দর, এটা গাব দেওয়া হাতে বোনানো জাল, এটা খুব সুন্দর একটি মজবুত জাল।
গাব দেওয়া যাবে না, গাব দেওয়া, হাতে বোনানো জাল, গাব দেওয়া।
জাল একবারে কিরকির করতেছে, এই যে হাতে বোনানো জাল।
হাতে বোনানো জালের দাম বেশি।
এগুলো রেট কেমন আসবে?
এটা আসবে আপনার 4500 টাকা, 4800 টাকা পড়বে।
এটা 4800 টাকা দাম। অবশ্যই দর্শক আপনারা ভালো মানের জিনিস কেনার চেষ্টা করবেন, কারণ টাকা দিয়ে আপনি জিনিসটা কিনবেন একবারই কেনা ভালো, আর ভালো মানের জিনিস দিয়ে আপনি কিন্তু অনেকটা টিকসই হবে এগুলো জালগুলো।
এই একটা 5000 টাকা হাতে।
তো ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে সাইফুল কাকাকে নিয়ে। আর অবশ্যই যাদের প্রয়োজন আছে তার সাথে যোগাযোগ করবেন।